চা তৈরি করো, বউকে দিয়ে ঘুগনি তৈরি করো, দিয়ে ঘুগনি, আরে তুমি আগে ঘুগনি বিক্রি করো না, তুমি আগে চা বিক্রি করো না, আগে তোমার সোনা বৌদি চা বিক্রি করো না, তারপরে তো জনগণ করবে।
না, জনগণ করছে স্যার, সিঙ্গুরে করছে, বলছে চাকরি নেই এই জন্য ঘুগনি বিক্রি করছে, মুখ্যমন্ত্রী বলেছে।
এ তো মমতা ব্যানার্জির ডায়লগ শুনে করছে, অর্থাৎ স্যাম্পেল দেখাচ্ছে। অর্থাৎ আজকে যে আশা কর্মীরা তাদের হকের পাওনা, তাদের ন্যায্য দাবি, সেটা হকের আদায় করতে এসছে। কিন্তু মমতা বুবু, মমতা খালার সরকার এবং স্বাস্থ্যমন্ত্রী বা স্বাস্থ্য বিভাগ কোনো পাত্তাই দিচ্ছে না। কারণ মমতা বুবুর একটা অভ্যাস আছে। কি অভ্যাস? অভ্যাসটা হচ্ছে উনি, আমি মমতা ব্যানার্জিকে স্মরণ করছি, ইয়াদ করো mamata banerjee, স্মরণ করো, তুমি যখন বাংলার বিরোধী নেত্রী, বাংলায় বামফ্রন্ট সরকার, তখন সিঙ্গুরে যখন আন্দোলন চলছে, তুমি গাড়ি নিয়ে ডানকুনিতে ঢুকলে, বামফ্রন্টের পুলিশ তোমাকে ডানকুনিতে আটকে দিল। সেখান থেকে তুমি গাড়ি ঘুরিয়ে নিয়ে আমার এই হাইকোর্টের পাশে বিধানসভা, এইরকম সংবিধান তুলে তুমি নাচনে কোদনে হেলেনের মতো নাচানাচি করে কি বললে, আমাকে সংবিধান মানতেছে না, বামফ্রন্টের পুলিশ আমার প্রতি অত্যাচার করছে, ডানকুনিতে ঢুকতে দিল দিয়ে ঢুকতে দিল না, আমাকে সিঙ্গুরে ঢুকতে দিল না, সংবিধান মানছে না বলে সেদিনকে মন্দির জনগণের যে বিধানসভাতে তুমি বসে আছো, সেই বিধানসভা ভেঙে তছনছ করে দিয়েছিল। বিধানসভায় সেদিনকে ভাঙচুর করেছিল কারা? মমতা ব্যানার্জির নেতৃত্বে মদন মিত্র, সোনালী গুহ, অর্জুন সিং, পঙ্কজ ব্যানার্জি, পার্থ চট্টোপাধ্যায় যে জেলে ছিল খাদ্যমন্ত্রী, এরা ভাঙচুর করে সমগ্র বিধানসভাটা ভেঙে চুরমার করে দিল। এতেও তুমি ক্ষান্ত রইলে না। মন্দির, জনগণের মন্দির বিধানসভা ভেঙে সরকারি সম্পত্তি তুমি তছনছ করে দিলে। তারপরে তুমি অনশনে বসলে, তুমি স্যান্ডউইচ খেয়ে তুমি স্যান্ডউইচ খেয়ে কালো পর্দা টাঙিয়ে পর্দার আড়লে তুমি গুপি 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 খেতে।
দিয়ে অনশনের নাম করে তুমি রাস্তা ব্লক করেছিলে। তুমি দুর্গাপুর এক্সপ্রেস হয়ে দিনের পর দিন অবরুদ্ধ করে রেখেছিলে। আর আজ আশা কর্মীরা যখন আন্দোলন করছে, তোমার জ্বলন ধরছে না, তোমার জ্বলন ধরছে। তুমি বিরোধী থাকলে তখন সেটা ঠিক, আর তুমি ক্ষমতায় এলে তখন কেউ আন্দোলন করলে তখন তোমার চোখ টেরা হয়ে যায় না। মমতা বাবু, একুশ সালের আঁকড়া দেখো, ফাইভ টু সেভেন পার্সেন্ট বিধানসভায় তুমি ভোট পেয়েছো, হিন্দু ভোট, বাকি সব মুসলমান ভোটে জিতে আছো। তাই তুমি ক্ষমতায় আসার পরে তুমি রেড রোডে নামাজে গিয়ে এরকম ওড়না টাঙিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার কোন মুসলমান বলেছিল? কে তোমাকে ডেকেছিল? আবার দুর্গা পুজোয় ফিতে কাটার সময় তুমি বলো যা দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তে, তখন তুমি সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যাও। আর আজ যারা হকের আন্দোলন করছে, সরকারি কর্মচারীরা ডিএর জন্য দিনের পর দিন চিৎকার করছে, তাদেরকে তুমি কুত্তার মতো বুক বুক করছে, তুমি বলছো লজ্জা করে না? আজকে মুসলমানদের ভোটে জিতে তুমি মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছো, মুসলমানদেরকে তুমি খুন করা করিয়েছো, মুসলমানদেরকে বোম মারা শিখিয়েছো। আজকে সেই মুসলমানদের মসিয়া হয়ে গেছে যাকে তুমি ডিসেম্বর মাসে তালাক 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 দিয়েছো, সেই হুমায়ুন কবির। তাই তুমি হিন্দু ভোটে টানার জন্য তুমি মন্দির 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 মন্দির, জগন্নাথ দেবের মন্দির, মা কালের মন্দির, তুমি দুর্গাঙ্গন মন্দির, মুসলমানদের জায়গা কেড়ে নিয়ে যখন মুর্শিদাবাদ জ্বলছে দাউ দাউ করে তুমি নাচতে নাচতে চলে গেলে মন্দির উদ্বোধন করতে। তাই ইসবার বাংলার সনাতনীরা, বাংলার মুসলমানরা, সরকারি কর্মচারীরা ইটের জবাব তোমাকে পাথর সে দিয়ে দেগা।